ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق। মোট কথা হলো, এই আয়াতের সারাংশ হলো, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে হত্যা করা নিষিদ্ধ করেছেন ন্যায়সঙ্গত কারণ ছাড়া, তাদেরকে তোমরা হত্যা করবে না। এই হলো আয়াতে কারিমার তরজমা। এই আয়াতের তাফসীরের মধ্যে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম এই আয়াতের সাথে হাদিস পেশ করেছেন এভাবে। হযরতে আবু উমামা ইবনে সাহাল ইবনে হুযাইফা, সুনানে তিরমিজি শরীফের মধ্যে হাদিস রয়েছে বর্ণিত, হযরতে আবু উমামা ইবনে সাহাল ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, বিদ্রোহী কর্তৃক যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি যখন অবরুদ্ধ করে রেখেছিল, সকলেই সম্মিলিতভাবে যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিতভাবে যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য একত্রিত হয়ে গেল, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই। আল্লাহর কসম, জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এ কথা বলতে শুনেছি, কোন মুসলমানের রক্তপাত ঘটানো, কোন মুসলমানকে তিনটি কারণ ছাড়া, তিনটি কারণ না পাওয়া গেলে কোনো মুসলমানের রক্তপাত ঘটানো, কোনো মুসলমানকে প্রাণহানি করা, তাকে হত্যা করা, কতল করা বৈধ নয়। একথা বলার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একথা বললেন, ওহে বিদ্রোহী কর্তৃক, তোমরা শুনে রেখো, সেই তিনটি কারণ হলো, এক নাম্বার হলো, যেই ব্যক্তি নাকি বিবাহের পরে জিনা ব্যভিচারে লিপ্ত হবে, ওই ব্যক্তিকে হত্যা করা, ওই ব্যক্তিকে কতল করা জায়েজ আছে। দ্বিতীয় নাম্বার হলো, যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে পুনরায় মুরতাদ হয়ে গিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, ইসলাম ত্যাগ করেছে, ওই ব্যক্তিকে হত্যা করা, ওই ব্যক্তিকে কতল করা এটা জায়েজ আছে। তৃতীয় নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, হত্যার বদলে হত্যা করা জায়েজ।
এই তিন কারণ যদি কারো ভিতরে না পাওয়া যায় তাহলে কোনো মুসলমানকে হত্যা করা এটা জায়েজ হবে না, বৈধ হবে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন একথা, ওহে বিদ্রোহী কর্তৃক, আল্লাহর কসম, আইয়ামে জাহিলিয়াতের যুগেও আমি জিনা ব্যভিচারকারী ছিলাম না, এবং যখন থেকে ইসলাম গ্রহণ করেছি ইসলামের পরেও আমি জিনা ব্যভিচারে লিপ্ত হইনি। অর্থাৎ ইসলামের পূর্ব পর আমি কখনো কোনোদিন জিনা ব্যভিচারে লিপ্ত হইনি। দ্বিতীয় নম্বর হলো, যেই দিন আমি জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছি, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষী দিয়ে ইসলাম গ্রহণ করেছি, ওই দিন থেকে আমি ওসমান এখনো পর্যন্ত ধর্মান্তরিত হই নাই, এখনো পর্যন্ত আমি মুরতাদ হয়ে যাই নাই, এখনো পর্যন্ত আমি ইসলাম থেকে বিদূরিত হয়ে যাই নাই, ইসলাম ধর্ম ত্যাগ করি নাই। তৃতীয় নাম্বার হলো, আমি কখনো কোনোদিন কোনো মানুষকে, কোনো সাধারণ থেকে সাধারণ মানুষকে আমি অন্যায়ভাবে হত্যা করি নাই। ওহে বিদ্রোহী কর্তৃক, তাহলে কোন কারণে, কিসের ভিত্তিতে আমি ইসলামের তৃতীয় খলিফা, আমাকে তোমরা শাহাদাতের পেয়ালা পান করার জন্য এসেছ? তিন কারণের কোনো একটি কারণ আমার মধ্যে বিদ্যমান নেই, আমার মধ্যে পাওয়া যায় না। সুতরাং কেন তোমরা কিসের ভিত্তিতে, কোন কথার ভিত্তিতে তোমরা আমাকে হত্যা করার জন্য আসছো? এই হলো আয়াতে কারিমার তাফসীরের এবং মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যা। এবার আসুন দ্বিতীয় নম্বর হাদিস। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করতেছেন, বাআসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন জুহাইনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জুহাইনা গোত্রের জন্য, তাদের সাথে যুদ্ধ বিগ্রহের জন্য, সংগ্রামের জন্য, সশস্ত্রে লড়াই করার জন্য আমাদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। ফাআতাইতু, হযরত উসামা বিন যায়েদ বলেন, আমি তখন কাফেরদের মধ্য থেকে একজন ব্যক্তিকে পেলাম, যখন আমি তার মাথার উপরে তরবারি দিয়ে আঘাত আক্রমণ শুরু করে দিলাম, তখন সে ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, সে তখন এই সাক্ষ্য প্রদান করেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এরপরেও আমি তাকে আঘাত করেছি, অস্ত্রের দ্বারা, তরবারির দ্বারা আঘাত করে তাকে আমি কতল করেছি, হত্যা করে দিয়েছি।
যুদ্ধের ময়দানে যুদ্ধ সমাপ্ত হওয়ার পর যখন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলাম, আসার পরে সমস্ত ঘটনা বৃত্তান্ত আমি নবীজির কাছে বর্ণনা করলাম। নবীজি কথা শোনার পরে আল্লাহ রাসূল আমাকে জিজ্ঞাসা করলেন, ওসামা ইবনে যায়েদ, যখন তুমি তাকে তরবারি দ্বারা আঘাত করতেছিলে ওই সময় যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, যখন সে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আমি আল্লাহর রাসূল এ কথার সাক্ষ্য প্রদান করেছে, এমতো অবস্থায় কি তুমি তাকে আঘাত করেছ, হত্যা করেছ, তাকে কতল করেছ? হযরত ওসামা ইবনে যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো নিজের প্রাণকে বাঁচানোর জন্য যুদ্ধের ময়দানে, আমরা হলাম মুসলিম বীরের জাতি, তারা হলো কাফের মুশরিক, কাফের মুশরিকের সাথে তুমুলভাবে যুদ্ধ চলতেছে, লড়াই চলতেছে, কে কাকে, হ্যাঁ হয়তোবা আমি তাকে জাহান্নামে পাঠিয়ে দিব অথবা সে আমাকে শাহাদাতের পিয়ালা পান করাবে। এই তুমুল যুদ্ধের মধ্যে ইয়া রাসূলুল্লাহ, ওই কাফের মুশরিক বেঈদিন সে তো তার নিজেরকে আত্মরক্ষার জন্য, নিজের জানকে বাঁচানোর জন্য সে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সাক্ষ্য প্রদান করেছে, এজন্য আমি তাকে হত্যা করেছি। হযরত ওসামার এই কথা শোনার পরে নবীজির চেহারা লাল হয়েছে, নবীজির চেহারার মধ্যে রাগের ছাপ ফুটে উঠেছে। হাদিসের ভাষ্য, নবীজি বলতেছেন, আফালা শাকাক্তা আন কলবিহি, ওসামা তুমি তার কলবটা ছিঁড়ে দেখলে না কেন? আফালা শাকাক্তা আন কলবিহি, তুমি তার কলবটাকে ছিঁড়ে দেখলে না কেন? তার কলবের ভিতরে, তার অন্তরের ভিতরে তাওহীদের বাণী, একত্ববাদের বাণী, কালিমার বাণী, একাত্মবাদের বিশ্বাস তার অন্তরে ছিল কিনা, তুমি একথা তার অন্তরকে ছিঁড়ে দেখলে না কেন? যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে সংগ্রাম লড়াই চলতেছে, এমতো অবস্থায় তাকে কালিমা পড়ার পরেও তাকে হত্যা করেছে। নবীজি ওই সাহাবীকে ধমক দিয়েছেন, তাকে শাসিয়েছেন। ইসলাম কত ইনসাফ। এরপরে নবীজি অন্য হাদিসের মধ্যে, অন্য বর্ণনার মধ্যে পাওয়া যায়, কাইফা তাসনাউ, যে নবীজি বলতেছেন, কাইফা তাসনাউ ইয়াউমাল কিয়ামাতি লা ইলাহা ইল্লাল্লাহ, কাইফা তাসনাউ বিলা ইলাহা ইল্লাল্লাহ ইয়াউমাল কিয়ামাতি বিরাইরারিন। হাদিসের ভাষ্য নবীজি বলতেছে, কিয়ামতের কঠিন ময়দান যখন লা ইলাহা ইল্লাল্লাহ তোমার বিরুদ্ধে অভিযোগ পেশ করবে, তখন তুমি রব্বে কারিমের কাছে কি জবাব দিবে? সুবহানাল্লাহ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আল্লাহর কাছে যদি সাক্ষ্য, আল্লাহর কাছে যদি তোমার বিরুদ্ধে অভিযোগ পেশ করে, নালিশ পেশ করে, তখন তুমি কি জবাব দিবে, কি উত্তর দিবে এর?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর হাদিসে তিনি বর্ণনা করেন, যেই ব্যক্তি এই সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল বলে ওই ব্যক্তিকে যদি হত্যা করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দান ওই ব্যক্তিকে কাঠগড়ায় আসামি করে তাকে জিজ্ঞাসাবাদ করে এরপরে তাকে এরপরে তার সামনে তাকে অগ্রসর হতে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর বর্ণনায় তিনি বর্ণনা করেছেন যে কিয়ামতের ময়দান বাইনান নাস, মানুষের মধ্যে যখন আল্লাহ আউয়ালু মা আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ফি দিমাইন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার রক্তপাতের হিসাব আল্লাহ তাআলা নেবেন। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার রক্তপাত ঘটিয়েছে, হত্যা, মানুষকে অন্যায়ভাবে কতল করেছে বলে এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দান মানুষকে হিসাব নেবে। কেন? এখন প্রশ্ন হলো, অন্য হাদিসের মধ্যে তো রয়েছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। এটা আমাদের সকলের হাদিস মুখস্থ। তাহলে এই হাদিসের মধ্যে বলা হলো সর্বপ্রথম বান্দার রক্তপাত সম্পর্কে জিজ্ঞাসা করাবে। দুই হাদিসের মধ্যে যেই দ্বন্দ্ব রয়েছে, এই দ্বন্দ্ব নিরসনের জন্য মুহাদ্দিসিন কেরাম বলতেছেন যে বান্দার যে হক রয়েছে, বান্দার হক সমূহের মধ্যে সর্বপ্রথম বান্দাকে রক্তপাত ঘটানো সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। আর দ্বিতীয় নম্বর যে হাদিস, আল্লাহর সাথে বান্দার যে একটা হকের সম্পর্ক রয়েছে, বলে আল্লাহর সাথে বান্দার হকের সম্পর্ক হলো নামাজের সম্পর্ক। যে আল্লাহর সাথে বান্দার যে হক রয়েছে সেই সম্পর্কে সর্বপ্রথম তাকে এই নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। দুই কথার মধ্যে, অর্থাৎ প্রথম বিষয় হলো মানহিয়াত, অর্থাৎ নিষিদ্ধ যে সকল কাজকর্ম রয়েছে সেগুলোর মধ্যে সর্বপ্রথম বান্দাকে রক্তপাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর দ্বিতীয় নম্বর হলো মামুরাত, অর্থাৎ আদেশকৃত, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন বলে এই বিষয় সম্পর্কে সর্বপ্রথম যে নামাজ, এই নামাজের বিষয়ে রব্বে কারিম সর্বপ্রথম মানুষকে জিজ্ঞাসা করবেন। যদি আমার আলোচনা বুঝে থাকেন, কোরআনে কারিমের আয়াত এবং হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার থেকে পাঁচটি হাদিসের বর্ণনা উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে বোঝানো হলো। এবার আসেন অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহ তাআলাকে ছাড়া অন্য মানুষকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কোনো মানুষকে তার অংশীদারিত্বে অংশগ্রহণ করেছে, অর্থাৎ শিরিক করেছে, এবং আল্লাহ পাক যাকে হত্যা করা, কতল করা ন্যায়সঙ্গত কারণ ছাড়া নিষিদ্ধ করেছেন, এবং যারা জিনা ব্যভিচার ওয়ালা ইয়াজনুন এবং জিনা ব্যভিচারে লিপ্ত হয়নি, এ সকল মানুষদেরকেও যারা অন্যায়ভাবে হত্যা করবে, অবশ্যই তারা নিজেদেরকে নিজেদের নফসের উপরে জুলুম করবে। এর আগের আয়াতের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে, হাদিসের কিতাব ইবনে মাজা, তাফসীরের কিতাব তাফসীরে মাযহারির মধ্যে, বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে আসছে, পুরা পৃথিবীর মানুষ দল মত নির্বিশেষে সকলেই ঐক্যমত পোষণ করেছে, স্বীকৃতি দিয়েছে একথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم لا زوال الدنيا أهون على الله من قتل رجل مسلم। সুনানে তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, লা যাওয়ালুদ দুনিয়া, দুনিয়াকে ধ্বংস করে দেওয়া, দুনিয়াকে ধূলিসাৎ করে দেওয়া, শেষ করে দেওয়া, আহওয়ানু আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে একেবারেই সহজ, একেবারেই নগণ্য, মিন কতলি রাজুলিন মুসলিমিন, একজন মুসলমানকে একজন মুসলমানকে হত্যা করার চাইতে। হাদিসের সার অংশ, সার মর্ম হলো, কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করার চাইতে পুরা পৃথিবীকে ধ্বংস করে দেওয়া আল্লাহ তাআলার কাছে এর চাইতে আরো নগণ্য, আরো তুচ্ছ, আরো তাচ্ছিল্য। অপর বর্ণনার মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সপ্ত আকাশ সপ্ত জমিনের অধিবাসীরা সম্মিলিতভাবে একত্রিত হয়ে যদি কোনো মমিনকে হত্যা করে, তাহলে সপ্ত আকাশ সপ্ত জমিনের অধিবাসীদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করতে আল্লাহ কোনো দ্বিধাবোধ করবেন না। তাহলে একজন মমিনের জান আল্লাহ তাআলার কাছে এত প্রিয় যে একজন মমিনকে যদি কেউ হত্যা করে, পুরা পৃথিবীর সমস্ত মানুষ সম্মিলিত হয়ে সমষ্টগতভাবে ঐক্যবদ্ধ হয়ে যদি একজন মমিনের জান যদি, একজন মমিনের প্রাণ যদি তারা শেষ করে দেয়, তাহলে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ একসাথে জাহান্নামী দেবে, তাতে আল্লাহ কোনো দ্বিধাবোধ করবেন না।
অপর হাদিসের বর্ণনার মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে কথা জানিয়ে দিয়েছেন, যদি কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করার জন্য যদি কোনো ব্যক্তি একটি কথার দ্বারাও হত্যাকারীকে সাহায্য করে, যদি কোনো ব্যক্তি কোনো সাধারণ থেকে সাধারণ ইমানদার মুসলমানকে যদি হত্যা করার জন্য একটি কথার দ্বারাও তাকে উদ্বুদ্ধ করে, তাকে উৎসাহিত করে, ইন্ধন জুগিয়ে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের কঠিন ময়দান যখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে যখন একত্রিত করবেন, তাদেরকে যখন জমায়েত করবেন, ওই সময় ওই ইন্ধনকারী, উৎসাহ প্রদানকারী, ওই হত্যাকারীকে সাহায্যকারী, যে একটা কথার মাধ্যমে, যে একটা হ্যাঁ তার ইশারার মাধ্যমে যেই কোনোভাবেই তাকে সাহায্য করেছে, তাকে পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করার জন্য উদ্বুদ্ধ করেছে, নবী পাক বললেন, কিয়ামতের কঠিন ময়দান ওই ব্যক্তির কপালে লেখা থাকবে, যেই ব্যক্তি হত্যা করবে ওই ব্যক্তি না, যেই ব্যক্তি হত্যাকারীকে কথার মাধ্যমে সাহায্য করেছে, উৎসাহ প্রদান করেছে, নবী পাক বললেন তার কপালে বড় করে লেখা থাকবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ করে দেওয়া হয়েছে। একটি কথার মাধ্যমে যদি কেউ কাউকে সাহায্য করে, পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করার জন্য উদ্বুদ্ধ করে, কিয়ামতের কঠিন ময়দান তার ললাটে, তার কপালে বড় করে লেখা থাকবে, এই ব্যক্তিকে কোটি কোটি মুসলমানের সামনে, মানব জাতির সামনে তাকে আল্লাহ তার মুখোশ উন্মোচন করে দিবেন যে এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যার সম্পর্কে আমার ঘোষণা হলো, এই ব্যক্তিকে আজকে আমি আল্লাহর রহমত থেকে তাকে নিরাশ করে দেওয়া হয়েছে। এরপরে আসুন বাইহাকি শরীফের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রইসুল মুফাসসিরিন যাকে বলা হয়, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা উভয় হাদিস বর্ণনা করতেছেন, যদি কোনো মুসলমানকে কোনো ব্যক্তি জেনে শুনে ইচ্ছাপূর্বক কোনো মুসলমানকে যদি হত্যা করে, কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুসলমানকে যদি কেউ হত্যা করে, তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। এটা হলো বাইহাকি শরীফের হাদিসের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের বর্ণনা, তাদের দুইজনের উভয়ের সূত্রে বর্ণিত হাদিস।
এবার আসেন এই আয়াতের এই হাদিসের সাথে কোরআনে কারিমের সূরায়ে নিসার বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ঘোষণা হলো, ওয়া ইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদা, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে যদি হত্যা করে, তাকে কতল করে, ফাজাযাউহু জাহান্নাম, তাহলে ওই ব্যক্তির জন্য রয়েছে জাহান্নাম, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। খালিদান ফিহা, তাফসীরের কিতাবের মধ্যে লেখছে আই খালিদান মুখাল্লাদান ফিহা, তাকে জাহান্নামে একবার প্রবেশ করানো হবে, ঢুকানো হবে, বলে কিয়ামত পর্যন্ত। এরপরে বিচার হওয়ার পরে আর তাকে কখনো ওই জাহান্নাম থেকে বের করা হবে না। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, শুধু তাই নয়, ওই হত্যাকারীর প্রতি আল্লাহ এত রাগান্বিত হবেন এবং ওই ব্যক্তির প্রতি আল্লাহ লানত করেছেন। ওয়া আ'আদ্দা লাহুম ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন বলে জাহান্নামের মহাশাস্তি। হাদিসের এবং কোরআনের আলোকে সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াতের কারিমায় এবং বাইহাকি শরীফের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কোনো মমিন কোনো মমিনকে, কোনো মানুষ কোনো মানুষকে, কোনো নফস কোনো নফসকে যদি কি করে হত্যা করে, তাহলে এই হত্যার ক্ষেত্রে ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত। এরপরের হাদিস, এরপরে কোরআনে কারিমের সূরায়ে মায়েদার বত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যেই ব্যক্তি কোনো হত্যাকাণ্ড ছাড়া, হত্যার বদলে হত্যা করা ছাড়া যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, অথবা জমিনের মধ্যে পৃথিবীতে কোনো অরাজকতা সৃষ্টি করেনি, পৃথিবীতে কোনো ফাসাদ কোনো হাঙ্গামা সৃষ্টি করেনি, এ সকল মানুষদেরকে যদি তারা তারপরেও যদি হত্যা করে, ফাকা আন্না মান নাসা জামিআ, তাহলে পুরা পৃথিবীর মানুষকেই যেন তারা হত্যা করলো।